নমস্কার, গুড আফটারনুন স্টুডেন্টস। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, তাই তো? একদমই তাই। তো আমি সঞ্জয় ঠাকুর, আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ে ক্লাস নেব। তো আজকে আমাদের বিজ্ঞান বিষয়ের টপিক কি? আজকে আমাদের বিজ্ঞান বিষয়ের টপিক হচ্ছে শিলা ও খনিজ পদার্থ, রক্স অ্যান্ড মিনারেলস। ঠিক আছে, এটা হচ্ছে আজকে আমাদের মেন টপিক। তবে এই মেন টপিকের সাথে সাথে আমরা আরো কিছু টপিকগুলো জেনে নেব, সেটা ক্লাসে আমরা এরপরে বুঝতে পারবো। তো তার আগে তোমাদেরকে আমি বলি যে ক্লাস চলাকালীন এই টপিকে যদি তোমাদের কোনো রকম মনে প্রশ্ন আসে বা কোনো রকম সমস্যা হয়, সেটা কিন্তু অবশ্যই আমাকে চ্যাট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে, যাতে আমি সেই প্রশ্নের উত্তর তোমাদেরকে পরের ক্লাসে হলেও দিতে পারি। ঠিক আছে, একদমই তাই। তো প্রত্যেকদিন ক্লাসে আমরা কি করি? একজন মহান ব্যক্তির উক্তি আমরা শুনি বা সেটা নিয়ে আমরা আলোচনা করি, তাই তো? সেখান থেকে আমরা বিভিন্ন রকম ইন্সপিরেশন পাই, বিভিন্ন রকম মোটিভেট হই, তাই তো? একদমই তাই। তো চলো আজকে দেখে নিই যে আজকে আমরা কার উক্তি পড়ব। আশা করছি তোমরা এখানে আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ। ঠিক আছে, দেখো ইনি কে বলতো, যার ছবিটা এখানে রয়েছে তিনি হলেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, তোমরা সবাই হয়তো এনাকে চেনো না, বাট আবার অনেকে চিনতেও পারো। ঠিক আছে, ইনি হলেন একজন রাইটার, লেখক, বিখ্যাত একজন লেখক। তো তিনি কি বলেছেন দেখো, যিনি ধৈর্য ধরতে পারেন, বলছে যিনি ধৈর্য ধরতে পারেন তিনি যা চান তা অর্জন করতে পারেন। কত সুন্দর একটা কথা বলেছে, তাই না? একদমই তাই। তো এই কথাটার ব্যাখ্যা কি, মানে কি, সেটা আমরা জানবো। এই কথাটার মানে হলো, ধৈর্য মানে হলো ধীরে ও স্থিরভাবে অপেক্ষা করার ক্ষমতা। অর্থাৎ কোনো কিছু কাজ করছি বা কিছু যাই কিছু করি না কোনো, তার জন্য আমাদের খুব ধীর হতে হবে এবং স্থির থাকতে হবে। ঠিক আছে, এবার বিশেষ করে যখন কোনো কাজ কঠিন বা সময় সাপেক্ষ হয়, যখন কোনো কাজ সহজ কাজ হলে সেটা তো কোনো ব্যাপার না, কিন্তু কোনো কাজ যদি সময় সাপেক্ষ হয়, ঠিক আছে, সময় কম, ঠিক আছে, অথবা কাজটা কঠিন হয়, তখনই অ্যাকচুয়াল ধৈর্য যেটা, পেশেন্স, সেটা আমাদের পরিচয় পাওয়া যায় যে আমাদের কতটা ধৈর্য আছে। ঠিক আছে, জীবনে অনেক বড় লক্ষ্য বা সাফল্য একদিনে পাওয়া যায় না। সাকসেসফুল হওয়া একদিনে হয় না, আজ ভাবলাম কাল সাকসেসফুল হয়ে গেলে, এরকম হয় না, এরকম মিরাক্কেল কিন্তু হয় না।
এর জন্য প্রয়োজন হয় কঠোর পরিশ্রম, সময় এবং ধৈর্যের। কি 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 দেখো কি কি দরকার সাকসেসফুল হওয়ার জন্য? কঠোর পরিশ্রম, সময় এবং ধৈর্য, এগুলোর কিন্তু দরকার হয়। এরপর বলছে যে ব্যক্তি ধৈর্য ধরে নিজের লক্ষ্য বা স্বপ্নের জন্য চেষ্টা করে সে হতাশ না হয়ে বারবার চেষ্টা চালিয়ে যায়। যার ধৈর্য আছে সে কি করে? সে একবার ব্যর্থ হলে দুবার করে, দুবার হলে তিনবার করে। আমি তোমাদেরকে বলেছিলাম একজন মহান ব্যক্তির কথা, থমাস আলভা এডিসন, যিনি হাজারবার ব্যর্থ হয়েছিলেন বাল্ব, যেটা লাইট বলি, সেটা আবিষ্কারের সময়, তারপরে কিন্তু তিনি লাইট আবিষ্কার করতে পেরেছিলেন। তাহলে তিনি কি, তার ভেতরে ধৈর্য ছিল, তাই তিনি কিন্তু আজকে সাকসেসফুল হয়েছে। ধৈর্য তাকে আত্মবিশ্বাসী রাখে ভুল থেকে। তাহলে কি কি ধৈর্য তাকে কি কি সাহায্য করে? আত্মবিশ্বাসী রাখে, সেলফ কনফিডেন্স, ঠিক আছে। ভুল থেকে শেখায়, ঠিক আছে, কোনো কিছু ভুল করল সেটা শেখায়, এমন নয় ভুল করল তার মানে ব্যর্থ হলো, ফেলিওর হলো না, ভুল থেকে শেখায়। এবং বিপদের সময়ও শক্ত রাখে, এবং বিপদের সময়ও তাকে স্ট্রং রাখে। ফলে সময়ের সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি সফল হয় এবং নিজের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করে। কাঙ্ক্ষিত বলতে যেটা আমরা ভেবেছি, কেউ ভেবেছে ডাক্তার, কেউ ভেবেছে ইঞ্জিনিয়ার, কেউ ভেবেছে প্রফেসর, কেউ টিচার, যে যেটা হবে। তো সেটার জন্য কি কি দরকার? প্রথম কথা কঠোর পরিশ্রম করতে হবে, সময়ের দরকার এবং ধৈর্যের দরকার। এবং সেটা একদিন এই তিনটে তার ভেতরে থাকলে সে কিন্তু একদিন কি, সে সাকসেসফুল হবে, লক্ষ্য পূরণ করতে পারবে। Patience means the ability to wait calmly and steadily, especially when something is difficult or takes time. Big goals or success in life are not achieved in a day. They require hard work, time, and patience. A person who patiently keeps trying for their goal or dream does not lose hope. Patience helps them stay confident, learn from mistakes, and remain strong even in tough times. As a result, over time, that person becomes successful and achieves what they desire. বুঝতে পারলাম? এরপর দুটো উদাহরণ দেখবো, কি কি। একটা হচ্ছে একজন কৃষক ধৈর্য ধরে জমিতে ফসল ফলান, বীজ বপনের পর সঙ্গে সঙ্গে ফল পানে আসে না, তাই না? আজকে বীজ পুঁতলাম, দিয়ে কালকে ধান হয়ে যাবে? হবে না, 2-2.5 মাস সময় লাগবে। এটাই বলছে, সময় মতো যত্ন নিলে ও ধৈর্য ধরে অপেক্ষা করলে সে ভালো ফসল পায়। অপেক্ষা করতে হয়, খাটতে হয়, পরিশ্রম করতে হয় এবং সময়ের জন্য অপেক্ষা করতে হয়, ঠিক আছে, ধৈর্য থাকতে হয়, তবে কিন্তু সে ফসল ফলাতে পারে। 2 নম্বর, একজন ছাত্র, এটা তোমাদের জন্য, একজন ছাত্র বা ছাত্রী যেই হোক না কেন, নিয়মিত অধ্যবসায় ও ধৈর্যের সঙ্গে পড়াশোনা করলে শেষ পর্যন্ত পরীক্ষায় ভালো ফল করতে পারে। ঠিক আছে।
যদি একজন ছাত্র ধৈর্য থাকে এবং সে অধ্যবসায় অর্থাৎ প্র্যাকটিস প্র্যাকটিস করে, ঠিক আছে, তাহলে কিন্তু সে পরীক্ষায় ভালো ফল করতে পারে। A farmer patiently grows crops. After sowing the seeds, he does not get the result immediately. With care and patience, he gets a good harvest in the end. এটা first. As second example, a student who studies regularly with patience can perform well in exams. বুঝতে পারলাম? তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে আমাদের ভেতরে আস্তে আস্তে ধৈর্য নিয়ে আসতে, পেশেন্স নিয়ে আসতে হবে, যাতে আমরা সাকসেসফুল হতে পারি। এরপর আমরা আমাদের মেন টপিকে ফিরে আসবো। আমাদের মেন টপিক কি? মেন টপিক হচ্ছে শিলা ও খনিজ পদার্থ, রক্স অ্যান্ড মিনারেলস। ঠিক আছে, রক্স অ্যান্ড মিনারেলস, এটা একটা PPT দেখে নি, প্রেজেন্টেশনের সাহায্যে আমরা বুঝে যাব। এই যে এখানে আমরা একটা প্রেজেন্টেশন দেখতে পাচ্ছি, শিলা ও খনিজ পদার্থ লেখা আছে, রক্স অ্যান্ড মিনারেলস। আচ্ছা, এবার বলো তো, তোমাদের কাছে জেনে নি যে what is rock, শিলা কি? What is the rock? চেষ্টা করো নিজে নিজে বলার। বলছে যে শিলা হলো এক বা একাধিক খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত কঠিন প্রাকৃতিক বস্তু। ভালো করে বুঝবে। তাহলে শিলা হলো এক বা একাধিক খনিজ পদার্থ। খনিজ পদার্থ কি সেটা পরে বলছে, আগে বুঝে যাও যে শিলা হলো এক বা একাধিক খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত একটা কঠিন বা কঠিন অত শক্ত এবং প্রাকৃতিক বস্তু, ন্যাচারাল, মানুষ সৃষ্টি করে না, প্রকৃতি সৃষ্টি করে। Rock is a solid natural material composed of one or more minerals. ঠিক আছে, এরপর এই যে বললাম খনিজ পদার্থ, এক বা একাধিক খনিজ পদার্থ নিয়ে শিলা গঠিত হয়। এবার বলো তো তাহলে এই খনিজ পদার্থ বা মিনারেলস কি? What are minerals? বলছে যে খনিজ পদার্থ বলতে বোঝায় প্রাকৃতিকভাবে গঠিত কঠিন পদার্থ, যা একটি নির্দিষ্ট রাসায়নিক গঠন এবং আণবিক কাঠামো রয়েছে। অর্থাৎ কি বলছে, খনিজ পদার্থ কি? এটাও একটা প্রাকৃতিক পদার্থ যার কি আছে, নির্দিষ্ট একটা রাসায়নিক এবং আণবিক কাঠামো আছে, গঠন আছে, একটা আকার আছে। বুঝতে পারলাম? এরপর আমরা কয়েকটা শিলার সাথে পরিচয় করব, নানান ধরনের শিলার সাথে পরিচয় করব। চলো দেখে নি।
প্রথমে লেখা রয়েছে দেখো আগ্নেয় শিলা। প্রথমে কি লেখা আছে? আগ্নেয় শিলা। তো তোমাদেরকে বলি আগ্নেয় শিলাটা কি, আগে বলি আগ্নেয় শিলা কি। বলছে যে আমাদের এই যে মাটি আমরা দেখতে পাই, যেখানে আমরা পা দিয়ে চলি, হাঁটি, দৌড়াই, খেলি, যাই করি না কেন, সেটি মাটি। এই মাটির নিচে যত গভীরে যাওয়া যায় চাপ ও উষ্ণতা তত বাড়ে। অর্থাৎ চাপ প্রচুর থাকবে এবং উষ্ণতা অর্থাৎ প্রচুর গরম থাকে এই মাটির ভিতরে যত নিচের দিকে যাবে। ঠিক আছে, পৃথিবীর গভীরের চাপ আর উষ্ণতা এতই বেশি যে সেখানে শিলা থাকে তরল অবস্থায়। এই পাথরগুলোই কিন্তু কি অবস্থায় থাকে সেখানে? তরল অবস্থায় থাকে, জলের মতো। ঠিক আছে, একে বলে ম্যাগমা। এই ম্যাগমা যখন কোনো পাথরের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বেরিয়ে আসে তখন তাকে বলে লাভা। ঠিক আছে, বুঝতে পারছো? এক এক করে বুঝো। প্রথমে ম্যাগমা বুঝলাম, যেটা কি নিচে যেটা থাকে, মাটির নিচে যেগুলো পাথরগুলো গলা অবস্থায় থাকে, তরল অবস্থায়, সেটা হচ্ছে ম্যাগমা। আর সেই ম্যাগমাই যখন কোনো পাথরের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে ফেটে বেরিয়ে আসে তখন সেটাকে বলছে লাভা। ঠিক আছে, তোমরা খবর পড়লে জানতে পারবে যে এই রিসেন্ট রাশিয়াতে ভূমিকম্প হওয়ার ফলে, ঠিক আছে, একটা আগ্নেয়গিরি জেগে উঠেছে। ঠিক আছে, একটা আগ্নেয়গিরি, বুঝতে পেরেছো? জেগে ওঠা মানে ওই যে লাভা বেরিয়ে আসছে। তো বাইরে এসে লাভা, এই লাভাগুলো বাইরে এসে জমে শক্ত হয়। এই জমাট বাঁধা লাভাই হলো আগ্নেয় শিলা। জমাট বাঁধা লাভাই হলো আগ্নেয় শিলা। ওকে, তাহলে আগ্নেয় শিলা কাকে বলে বুঝতে পারলাম। এরপর আমরা দেখে নেবো আগ্নেয় শিলা ক প্রকারের হয়। তিন প্রকারের আগ্নেয় শিলা হয়। দেখো এখানে ছবি দেওয়া আছে। প্রথম ছবিটা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ব্যাসাল্ট, এটা হচ্ছে ব্যাসাল্ট শিলা। ওকে, এই ব্যাসাল্ট শিলা তোমরা কোথায় দেখতে পাও ভালো করে মনে করে বলো তো? এটা তোমরা দেখতে পাও রেল লাইনের ধারে, অর্থাৎ রেল লাইনে এই পাথরগুলো তোমরা দেখতে পাও, এই যে পাথরটা, ব্যাসাল্ট শিলাটা। ঠিক আছে, আর তাহলে এটা বুঝতে পারলে কোথায় পাওয়া যায়। এবং ব্যাসাল্ট শিলা, এটার নাম হচ্ছে ব্যাসাল্ট। মনে রাখবে, এই ছবিগুলো দিয়েই কিন্তু শেষে আমি তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করবো, আগে থেকেই বলে দিচ্ছি। ছবিগুলো দিয়েই তোমাদের শেষে আমি WORD WALL-এ কোয়েশ্চেন জিজ্ঞাসা করব, তোমাদের উত্তর দিতে হবে। তো দ্বিতীয় আছে পিউমিস। পিউমিস দু নম্বর, আগ্নেয় শিলা দু নম্বর ভাগ পিউমিস। এই পিউমিস শিলা অনেকটা দেখো দেখতে ফুটো ফুটো, ছিদ্র আছে অসংখ্য। এই ছিদ্রগুলো কেন থাকে বলতো?
কারণ একটাই, তো যখন ওই ম্যাগমা, এগুলো তো ম্যাগমা দিয়ে তৈরি, লাভা দিয়ে তৈরি, তো ওই লাভা থেকে যখন গ্যাসগুলো বেরোতে থাকে তখন এই পিউমিস শিলাটার মধ্যে দিয়ে বেরিয়ে আসে, দিয়ে ওই গ্যাসগুলো বেরিয়ে এরকম ফুটো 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 হয়ে যায়, ছিদ্র হয়ে যায়। তাই এই পাথরটাকে বলছে পিউমিস। আর একটা দেখতে পাচ্ছ, সেটা আছে গ্রানাইট। আর একটা শিলা তোমরা কি দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে গ্রানাইট শিলা। এটাও কি আগ্নেয় শিলার একটা এক্সাম্পল, উদাহরণ। তাহলে তিনটে এক্সাম্পল আমরা জানলাম, একটা হচ্ছে ব্যাসাল্ট, একটা দু নম্বর হচ্ছে পিউমিস, তিন নম্বর হচ্ছে গ্রানাইট। আশা করছি তোমরা বুঝতে পেরেছো আগ্নেয় শিলা কাকে বলে এবং আগ্নেয় শিলার ভাগগুলি কি কি। ঠিক আছে, মনে থাকবে তো? তাহলে আরো একবার বলে দিচ্ছি আগ্নেয় শিলা কাকে বলে তোমাদের মনে রাখার জন্য, যে আমাদের মাটির ভিতরে যেসব পদার্থ, অর্থাৎ যেসব এই পাথরগুলো তরল অবস্থায় থাকে, যখন সেটাকে বলে ম্যাগমা। আচ্ছা, ম্যাগমা যখন পাথরের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বেরিয়ে আসে তখন তাকে বলা হয় লাভা। এই লাভাগুলো জমেই পরবর্তীকালে আগ্নেয় শিলা গঠন করে। আর এই আগ্নেয় শিলাগুলো দেখো কি কি, একটা হচ্ছে ব্যাসাল্ট, দুই নম্বর হচ্ছে পিউমিস, আর একটা হচ্ছে গ্রানাইট। ভালো করে মনে রাখবো এক্সাম্পল গুলো, বুঝতে পারলাম। এরপরে আমরা যাবো নেক্সট একটা শিলার ব্যাপারে জানবো, সেটা হচ্ছে পাললিক শিলা। দেখো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাললিক শিলা। এবার বলো পাললিক শিলা কিভাবে গঠিত হয়? বলছে হ্রদ, নদী, সমুদ্রের জলের নিচে পলি জমা হয়। তোমরা জানো বিভিন্ন অনেক দূর থেকে নদী পলি জমা করে নিয়ে আসে, এক জায়গায় জমা করে। এই যে পলি জমা হয়, ধীরে ধীরে সেই পলিস্তর মাটির নিচে চলে যেতে থাকে। কি হয়, ওই যে পলিস্তরটা মাটির নিচে ঢুকতে শুরু করে, নদীর পর মাটির নিচে ঢুকে যায়। মাটির নিচে গরমে আর চাপে লক্ষ লক্ষ বছরে সেই পলি থেকে পাললিক শিলা তৈরি হয়। সেগুলো থেকে কি তৈরি হয়? পাললিক শিলা তৈরি হয়। বুঝলে কেমন ভাবে তৈরি হয়? প্রথমে নদী, হ্রদ, সমুদ্রতে কি হয়? পলি জমে, ঠিক আছে, যার জন্য দ্বীপ এগুলো সৃষ্টি হয়, তাই তো? এবার এই যে পলি জমে, এই কিছু কিছু পলি মাটির নিচে চলে যায়। সমুদ্র নদীর নিচে যে মাটি আছে, মাটি তো আছে, সে মাটির নিচে চলে যায় পলিগুলো দিয়ে। সেই ওখানকার তাপ এবং চাপে সেগুলো জমাট বেঁধে পাললিক শিলায় পরিণত হয়। ঠিক আছে, পলি থেকে আসছে এই কারণে পাললিক শিলা। এরপর আমরা পাললিক শিলারও তিনটে এক্সাম্পল বা উদাহরণ দেখব। কি কি? প্রথম হচ্ছে বেলে পাথর। দেখো বেলে পাথর এরকম দেখতে, এটা হচ্ছে বেলে পাথর। ঠিক আছে, এটা হচ্ছে বেলে পাথর।
তো বেলে পাথরও কিন্তু পাললিক শিলা মতন করে তৈরি হয়, ঠিক আছে। বেলে পাথর মানে বুঝতে পারছো কি, একটু বালি বালি থাকবে, তাই না? দেখেই মনে হচ্ছে একটু বালি বালি, এটা হচ্ছে বেলে পাথর। 2 নম্বর হচ্ছে সেল, দেখো কয়লার মতো দেখতে অনেকটা, ঠিক আছে, তাই এটা হচ্ছে সেল, এটা কিন্তু একটা পাললিক শিলার উদাহরণ। আর শেষেরটা 3 নম্বর যেটা, সেটা হচ্ছে চুনা পাথর। চুন, যেটা চুন, চুন চুন থেকে চুনা পাথর সাদা সাদা দেখতে দেখো, ওই কারণে এটা বলছে চুনা পাথর। তাহলে পাললিক শিলা কাকে বলে বুঝলাম, এবং পাললিক শিলার তিনটে এক্সাম্পল অর্থাৎ উদাহরণ আমরা দেখলাম, ঠিক আছে। এরপর আমরা কি জানবো? এরপর আমরা জানবো লাস্ট যে শিলাটা, সেটা হচ্ছে পরিবর্তিত শিলা। এই শিলাগুলো পরিবর্তিত মানে তোমরা নাম শুনেই বুঝতে পারছো যে কি, এটা চেঞ্জ হয়ে তৈরি হয়, পরিবর্তন, চেঞ্জ হয়ে তৈরি হয়, অর্থাৎ কোনো শিলা থেকে এই শিলাগুলোতে পরিণত হয়। আমি বলছি তোমাদেরকে পরিবর্তিত শিলা কাকে বলে। আগ্নেয় শিলা এবং পাললিক শিলা মাটির গভীরে গরমে আর চাপে বদলে গিয়ে পরিবর্তিত শিলা তৈরি করে। এর আগে দুটো শিলা দেখলাম, একটা হচ্ছে আগ্নেয় শিলা আর একটা হচ্ছে পাললিক শিলা। এই যে আগ্নেয় শিলা এবং পাললিক শিলা, এই শিলাগুলো যখন মাটির নিচে গভীরে প্রবেশ করে, এগুলো মাটির নিচে চলে যেতে পারে যে কোনো সময়, ভূমিকম্প হলো তারপর মাটির নিচে চলে গেল, বা কোনো সুনামি হলো তার জন্য মাটির নিচে, যে কোনো কারণে হোক মাটির নিচে চলে গেল। সেই মাটির নিচে চলে যাওয়ার পরে, ঠিক আছে, সেগুলো কি হয়, মাটির গভীরে কি আছে বললাম, প্রচুর তাপ আর প্রচুর চাপ, প্রেসার আর হিট, এই দুটো আছে মাটির নিচে। তার ফলে কি হয়েছে, এই আগ্নেয় শিলা এবং পাললিক শিলার শিলাগুলো বদলে পরিবর্তিত শিলাতে পরিণত হয়। তো এই পরিবর্তিত শিলার দেখো তিনটে ভাগ আছে দেখতে পাচ্ছি। এক নম্বর যেটা কয়লার মতো, সেটা হচ্ছে স্লেট। দু নম্বর হচ্ছে মার্বেল পাথর, যেটা আমরা কি করি বলতো, মার্বেল পাথর কোথায় পাই? মার্বেল পাথর দেখি বলার চেষ্টা করো। মার্বেল পাথর দেখবে আমরা ঘরের নিচে গুলোতে বসাই, তাই না? ফ্লোরটাতে বসাই আমরা মার্বেল পাথর। আর এখানে যেটা বললাম স্লেট, নামটা মনে পড়ছে কিছু? তোমরা স্লেট ইউজ করেছো ছোটবেলায়, বাবা লিখতে তখন স্লেটে লিখতে, পেন্সিল আর স্লেট দিয়ে, চক পেন্সিল দিয়ে, সরি চক আর স্লেট লিখতে, তাই তো? তো সেইটাই হচ্ছে স্লেট। এই পাথর দিয়ে কিন্তু স্লেট তৈরি হয়, ঠিক আছে। তোমাদেরকে আমি রিয়েল লাইফ যেগুলো অ্যাপ্লিকেশন সেগুলো বলে দিচ্ছি যে কোথায় কোনটা ব্যবহার হয়, ঠিক আছে। এই যে এটা হচ্ছে স্লেট পাথর, এটা কোথায় ব্যবহার হয়? এটা দিয়ে কিন্তু স্লেট তৈরি করা হয়। আর এটা হচ্ছে মার্বেল পাথর, তোমরা দেখেই বুঝতে পারছো এই মার্বেল পাথর কিন্তু ঘরের মেঝে যেটা বলা হয় বারান্দা, ঠিক আছে, ফ্লোর গুলোতে বসানো হয়। আর এটা হচ্ছে নিচ। এই তিনটে কিন্তু আমরা জানতে পারলাম, এই তিনটে ছবি কিন্তু দেখে জানতে পারলাম যে পরিবর্তিত শিলার কি হয়, পরিবর্তিত শিলা এইভাবে এই তিনটে উদাহরণ, এটা এক্সাম্পল। এরপর তোমাদেরকে বোর্ডে আমি দেখাচ্ছি যে এই যে জানলাম, ঠিক আছে, বাট আমি তোমাদেরকে এখানেই দেখাই, খুব সহজভাবে তোমরা দেখতে পাবে যে এই যে প্রথমে দেখতে পাচ্ছ যে মার্বেল পাথর যেটা রয়েছে, এই মার্বেল পাথর যেটা, এই মার্বেল যে পাথর, এই পাথরটা কোন শিলার পরিবর্তিত রূপ বলতো? এটা হচ্ছে চুনা পাথরের। দেখো এটাও সাদা, এটা সাদা, এবং এখানে দেখো এই চুনা পাথরটাও কিন্তু সাদা। এই চুনা পাথরটাই কিন্তু মাটির নিচে গভীরে প্রবেশ করে গরমে ও চাপে কিসে পরিণত হয়? এই মার্বেল পাথরে পরিণত হয়। বুঝতে পেরেছো? একদমই তাই। এরপর বলছে সেলের, এই যে সেল, সেল দেখলে, এই যে এই সেল দেখো কয়লার মতো দেখতে, কালো পাড়া, এই সেলের পরিবর্তিত রূপ কোনটা বলো তো? তোমরা বলতে পারবে, কারণ আমি জানি এইটার মতনই দেখতে হচ্ছে এইটা, দেখো স্লেট। তাহলে এই সেলের পরিবর্তনেই তৈরি হয় স্লেট। তাহলে সেল, এই সেলের পরিবর্তিত রূপ অর্থাৎ চেঞ্জ হয়ে সরি মাটির নিচে গরমে চাপে স্লেট তৈরি হয়, ঠিক আছে, সরি। এরপর হচ্ছে পড়ে রইলো মার্বেল হয়ে গেল, স্লেট হয়ে গেল, পড়ে রইলো নিচ শিলা। নিচ শিলা কিভাবে গঠিত হয়? গ্রানাইটের পরিবর্তিত তৈরি হয় বদলে গিয়ে। গ্রানাইট কোথায় দেখেছিলাম বলতো? এখানে আগ্নেয় শিলাতে, এই দেখো গ্রানাইট, এই গ্রানাইট শিলা পরিবর্তিত হয়ে দেখো গ্রানাইট শিলাটা দেখো কালোতে সাদাটা, আর এটাও দেখো তাই অনেকটা কালোতে সাদাতে। এর থেকে আমরা কিন্তু বুঝতে পারি হালকা হালকা, তাই না? বুঝতে পারছি যে নিচ শিলাটা কিন্তু গ্রানাইট শিলা থেকে বদলে গিয়ে তৈরি হয়েছে। তাহলে এখান থেকে আমরা খুব ক্লিয়ার ভাবে জানতে পারলাম যে এই যে আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং পরিবর্তিত শিলা কাকে বলে এবং তাদের এক্সাম্পল গুলো, ঠিক আছে। এরপর তোমাদের জাস্ট একটু বলে রাখি, যেটা আমাদের আরেকটা টপিক আছে খনিজ পদার্থ। খনিজ পদার্থটা কি বলে দিয়েছিলাম যে এই যে ধরো এই পাথর, এই যে আগে এগুলো তো পরিবর্তিত রূপ, কিন্তু আগের যে পাথরগুলো, এই আগ্নেয় শিলার পাথরগুলো, শিলাগুলো বা এই পাললিক শিলাগুলো, ঠিক আছে, এইগুলো কিন্তু একদম এইরকমই থাকে না, ঠিক আছে? এগুলো ছাড়াও আমি তোমাদের আরো সহজ এক্সাম্পল দিচ্ছি, যেমন হচ্ছে লোহা, সোনা, তামা, অ্যালুমিনিয়াম, এই যে এইগুলো, এইগুলো কিন্তু কি হয় না, আমরা কিন্তু একদম প্রকৃতি থেকে এখন যেরকম দেখতে পাই চোখে যে এটা তামা, এটা তামা, এটা লোহা, এরকম অবস্থায় থাকে না, ঠিক আছে? সহজ ভাষায় বলছি কিন্তু যে ওই রকম অবস্থায় থাকে না, ওর সাথে অনেক কিছু মিশে থাকে, মাটি তো মিশে থাকে, তার সাথে আরো রকম পদার্থ, ঠিক আছে, মিশে থাকে। তার কারণে ওই পদার্থটাকে বলা হয় কি না খনিজ পদার্থ, ঠিক আছে? ওটা বলা হয় খনিজ পদার্থ, বুঝতে পারলে? এরকম <clears throat> বিভিন্ন রকম ধাতুর খনিজ পদার্থ আছে, যেগুলো আমরা পরের ক্লাসে কিন্তু আলোচনা করব, আজকে না, পরের ক্লাসে। আজকে আমরা শুধু এতটাই পড়বো যে কি পাললিক শিলা কাকে বলে, আগ্নেয় শিলা কাকে বলে, আর আরেকটি কি পরিবর্তিত শিলা কাকে বলে, জেনে গেলাম, তাদের এক্সাম্পল গুলো জেনে গেলাম। এরপর আমরা একটা WORD WALL দেখে নিই, চলো তোমরা কতটা জানতে পারলে সেটা দেখে নিই। আশা করছি তোমরা বুঝতে পারছো, তাই তো? যতটা বোঝালাম খুব সহজ টপিক, শুধু ছবিগুলো তোমাদেরকে মনে রাখতে বলেছিলাম, দেখি তোমরা কতটা মনে রাখতে পেরেছো। ছবি দেখে দেখে কোয়েশ্চেন করবো আমি। দেখো এখানে কি আছে, এখানে আমাদের 8টা প্রশ্ন আছে। কটা? 8টা। এই 8টা প্রশ্ন, ঠিক আছে, আমরা এক একটা করে বক্স ওপেন করে দেখাবো, ঠিক আছে? দেখবো কি প্রশ্ন আসছে। দেখো এটা কি শিলা বলতো, দেখেছিলে? এটা কোথায় দেখেছিলে? আমি তোমাদেরকে একটু হিন্টস দিয়ে দিচ্ছি, এটা দেখেছিলে আগ্নেয় শিলাতে, তাই তো? আগ্নেয় শিলাতে দেখেছিলে। তাহলে এটা কি, ব্যাসাল্ট, গ্রানাইট না পিউমিস বলো তো? বলেছিলাম এখান থেকে ওই গ্যাস বেরোয়, এই কারণে ছিদ্র ছিদ্র হয়, এটা হচ্ছে পিউমিস, একদমই সঠিক। তারপরে 2 নম্বরটা ওপেন করি। 2 নম্বরটা বলছে দেখো কয়লার মতো দেখতে, এটা কি? চুনা পাথর, লাইমস্টোন, বেলে পাথর, স্যান্ডস্টোন নাকি স্লেট? তোমাদের মনে আছে আমি জানি, কালো বলেছিলাম, আমি হিন্টস দিয়ে দিচ্ছি, এটা কালো পাথর, ঠিক আছে, কালো রঙের দেখতে। এখানে কি তৈরি হয়? স্লেট তৈরি হয়, যেখানে আমরা ছোটবেলায় অ আ ক খ লিখেছি, এবিসিডি লিখেছি, তাই না? তো এটা হচ্ছে স্লেট শিলা, অর্থাৎ স্লেট পাথর। 3 নম্বর কি রয়েছে দেখি। 3 নম্বর রয়েছে দেখো এখানে যে আমরা শিলাটা দেখতে পাচ্ছি সেটার নাম কি? চুনা পাথর, মার্বেল পাথর না নিস? বলতো? সেটা হচ্ছে নিস।
4 নম্বরটা ওপেন করি। দেখো এটা কি পাথর বলো তো? অনেকটা বালির মতো দেখতে, হিন্টস দিয়ে দিচ্ছি, বালির মতো। চুনা পাথর, বেলে পাথর নাকি স্লেট? এটা হচ্ছে বেলে পাথর, কারণ বালির মতো দেখতে। তোমাদেরকে সব হিন্টস দেওয়ার জন্য আমি আগে থেকেই বলে রেখেছিলাম, তাই তো বলেছিলাম বালি, দেখো একটু বালি বালি দেখতে, খসখসে টাইপের, তাই এটা হচ্ছে বেলে পাথর, একদমই ঠিক। এরপর আমরা দেখি 5 নম্বর। 5 নম্বর রয়েছে দেখো সাদা সাদা রয়েছে, চুনের মতো দেখতে, সাদা সাদা, তাহলে এটা কি? চুনা পাথর, বেলে পাথর না স্লেট? এটা হচ্ছে লাইমস্টোন, অর্থাৎ চুনা পাথর। 6 নম্বরটা দেখি। এই দেখো এটা খুব সহজ, সবাই জানো কি পাথর? চুনা পাথর, মার্বেল পাথর না নিস? এটা হচ্ছে মার্বেল পাথর। 7 নম্বর দেখি। 7 নম্বর বলছে এটা হচ্ছে কি? এটা হচ্ছে দেখো কোথায় এটা পাওয়া যায়, কোথায় বলেছিলাম বলতো? রেল লাইনের ধারে দেখতে পাও এরকম পাথরগুলো রেল লাইনের ধারে। তাহলে এটা কি পাথর? Basalt, granite, pumice. এটা হচ্ছে ব্যাসাল্ট। 8 নম্বর দেখি। 8 নম্বর দেখো কি এটা? Basalt, granite, pumice. এটা হচ্ছে পিউমিস, কেমন দেখতে? ছিদ্র ছিদ্র। আর ব্যাসাল্ট এখনই করলাম, কালো রঙের পাথর, রেল লাইন ধারে পাওয়া যায়, তাহলে এটা হচ্ছে গ্রানাইট। তো দেখো আমরা কিন্তু 8টা প্রশ্নের উত্তর সঠিক দিয়ে দিয়েছি, তার মানে তোমরা খুব ভালো করে ক্লাস করছো, আমি বুঝতে পারছি, ঠিক আছে? তো দেখো এখানে আমরা উত্তরগুলো দেখে নিই, ঠিক দিয়েছি না ভুল। আমরা এখানে দেখতে পাবো কিন্তু সব উত্তর আমরা কিন্তু একদম সঠিক দিয়েছি, তাই তো? একদমই তাই। তো এইভাবে কিন্তু আজকে আমরা কি কি জানতে পারলাম আরেকবার মনে করিনি কি কি জানতে পারলাম আজকে। একটা হচ্ছে যে প্রথমেই শিলা কাকে বলে, খনিজ পদার্থ কাকে বলে, আগ্নেয় শিলা কাকে বলে, আগ্নেয় শিলা কিভাবে সৃষ্টি হয় এবং আগ্নেয় শিলার ভাগগুলো কি কি, তারপর হচ্ছে পাললিক শিলা কিভাবে সৃষ্টি হয়, তার ভাগগুলো কি কি, কয় প্রকার, এবং পরিবর্তিত শিলা কিভাবে সৃষ্টি হয় এবং পরিবর্তিত শিলার ভাগগুলো কি কি, এবং একটু আমরা আকরিকটা জানলাম, তাই তো? বা খনিজ মিনারেল যেটা বলছি, আকরিক যেটা কি, ওই যে এই লোহা সোনা এগুলো কিন্তু একই, এই যেমন আমরা চোখে এখন দেখতে পাই সেরকম থাকে না, মাটি অনেক কিছু মিশে থাকে সেগুলো, ঠিক আছে, সংশোধিত করে সেগুলো নিয়ে আসা হয়, ঠিক আছে, ধাতু নিষ্কাশন করে সেগুলো আমাদের সামনে নিয়ে আসা হয়, বিক্রি করা হয়, ঠিক আছে। তাহলে এটা কিন্তু এই পরের টপিক হবে পরের দিন, এই আকরিকের ব্যাপারে, ঠিক আছে, একদমই তাই। তো আজকে ক্লাস এতটা অবধি। Thank you. Joy Vidyashakti, Joy Bharat, Joy Hind.
Should I start the class now, sir? Should I start my class, sir?